কেউ গজল বলতে বলতে নাচে জিনিস একই কিন্তু মডেল আলাদা এ কথা কন এই গিয়াসদ্দিন তাইরি সাম্প্রতিক বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হাফিজ জহুল্লাহ এই হুজুর একটা আলোচনার মধ্যে বলেছিল চল্লিশ বছর বয়সের আগে নবীর জন্ম নবী হয় নাই ৪০ বছরের আগে নবী নবী হয় নাই তিনি তো নবী ছিলেন না চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছে এই কথাকে কেন্দ্র করে তাইরি তার বিরুদ্ধে লেগে গেল গবীর মোনাজব দা ভালো করে বুঝবি তিন দিন আমি আলোচনা করেছি তাইরি ভাইয়ের ভক্তরা আমাকে বলতিস আপনি শাইখের দালাল আপনি শাইখ আহমদ উল্লাহর করতেছেন শাইখের পূজরি করতেছেন আমি বলেছি না আমি কারো দালাল নই আমি কারো পূজা করতেছি না আমার প্রত্যেকটা ভক্তব শুরু থেকে শেষ পর্যন্ত শুনেন কোরআন হাদিসের আলোকে যা ঘটনা আমি তাই বলেছি গবীর মোনাজব ভালো করে বুঝবেন শাইখ আহমদ উল্লাহ হুজুর ও ফেরেশতা নয় ও নবী রাসুল নয় ও সাধারণ একজন মানুষ মানুষের ভুল হতে পারে কি পারে না আমাদের আদিপিত হজরত আদম আলাই সালাম আমাদের থাকার জায়গা ছিল জান্নাত ওই জান্নাত থেকে পৃথিবীতে আসার কারণ আমাদের আদম নবী একটা ভুল করেছে তার মানে বোঝা গেল মানুষের স্বভাবই হলো ভুল করা এখন আমার কত সাহেব হুজুর ভুল করতে পারে আপনি তার দলিল দিয়ে জবাব দেন ভুলের প্রতিবাদ করেন কিন্তু ভুল ধরতে গিয়ে সাই কামাদুল্লোর দুই গালে জুতো মারো তালে তালে আমাদুল্লাহ হলো শয়তান নবীজির দুশ্মন ও হলো কাজ্জাব এমন বক্তব্য দেওয়া নিঃসন্দেহে বাড়াবাড়ি ছাড়া কিছু হতে পারে না আমার বক্তব্য পরিষ্কার আপনি শাহেক আমেদুল্লাহ ভুল করেছে। আপনি ভুল ধরেন আপনি হাদিস দে কোরআন দলিল দেন আমার কোন আপত্তি নেই কিন্তু শাহেক আমেদুল্লাহ হুজুর বাংলাদেশের মুসলিম উম্মার সম্পদ আমরা দেখেছি বাংলাদেশের বন্যার তো মানুষের কাছে তিনি গেছেন মানবতার ফেরিওয়ালা হয়ে শাহেক আহমদুল্লাহ হুজুর শুধু একজন আলেম নয় তিনি হলো মানবতার ফেরিওয়ালা এই বাংলাদেশে পাঁচ লক্ষ বৃক্ষ করেছে বন্যার মানুষকে খাবার দিয়েছে শীতার মানুষকে পোশাক দিয়েছে করোনা দুর্গত মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছে তার মানে বোঝা গেল সায় কামদুল্লাহ হুজুর হলো আমাদের দেশের সম্পদ আপনি তার বিরোধিতা করতে গিয়ে জুতো মারো তালে তালে শয়তান কাজজাব নবীজির দুশ্মন বলবেন এটা মুসলমানরা সহ্য করতে পারে না আমি বিষয়টা আবার পরিষ্কার করি শাহেখ আমাদুল্লাহ হুজুরের ব্যাপারে আপনার মন্তব্য গিয়াস উদ্দিন তাইরিকে বলবো আপনি নবীজির সুন্নাত মানবেন ভালো নবীজিকে ভালোবাসবেন ভালো তিন দিন আগে দেখলাম ও জন্মদিন পালন করতেছে কেক কাটে জোরে কোন সুবহানাল্লাহ কি এ জোরে কোন এখন চিৎকার করে বলেন মুসলমানদের জন্মদিন পালন করা জায়েজ আছে ও নিজেকে দাবি করতেছে ও একটা আলেম তো আমার প্রশ্ন হলো আপনি আলেম দাবি করে কেক কেটে জন্মদিন পালন করতেছেন আপনার কাছে প্রশ্ন কেক কেটে জন্মদিন পালন করা কোন হাদিসে আছে এটা আপনাকে দেখাতে হবে ও নিজের ভাই আমল করেন বসেন বসেন জেকের করেন ন্যাশনালার মতো নাচানাচি করেন সেখানে আপনার দলিল লাগে না এমন কি এক বছর আগে তিনি গান গিয়েছিল আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়ে ভইয়ে আরো ধরে কোন আর নবীর ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থাকে আরো ধরে বলেন নাউজুবিল্লাহ গানটা কত মারাত্মক লক্ষ্য করেন বলতেছে আল্লাহর ধন রসুল দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে মানে আল্লাহর যত ধন সম্পদ পাওয়ার ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে নাই হয়ে গেছে আবার অসুরের যা সম্পদ ছিল খাজাকে দিয়ে নবী চলে গেছে এখন খাজার কাছে সব আছে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে এখন চিৎকার করে বলেন এমন বক্তব্য দিলে কি ইমান থাকে আরো জোরে বলেন ইমান থাকে এখন আমার কথা হলো Shaikh Ahmadullah Huzur আমি ধরে নিলাম ভুল করেছে তার ভুলের বক্তব্যের জন্য তাকে যদি কুপুরি বলা হয় তার বিরুদ্ধে যদি আপনি মামলা করতে চান আমরা বলতে চাই বিয়াসউদ্দিন তারিখে Shaikh Ahmadullah Huzur এই বক্তব্যের জন্য যদি মামলা দেওয়া হয় আপনি যে শিরিকের গান বলেছেন এই গানের জন্য বাংলাদেশের 66টি জেলা থেকে আপনার বিরুদ্ধে 100টা মামলা করা হয় বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র থাকত আর ইসলামের বিধান থাকত 24 ঘন্টার ভেতরে তাইরিকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হতো কিন্তু তার বেলায় কোনো সমস্যা নাই যত সমস্যা হলো অন্য আলেমের বেলা। খুব ভালো করে বুঝবেন আমি বিরোধিতার জন্য বলি না তাইরি রেগুলে বলার একমাত্র কারণ হলো এক বছর আগে তার এই বক্তব্যক নিয়ে শাইখ আমাদুল্লাহ হুজুর তাকে কাফের ফতোয়া দিয়েছিল এই জন্য তার জ্বালা এর প্রতিশোধ নিতে চাচ্ছে আমি বলতে চাই দলাদলি নয় বিরোধিতা নয় একটা কথা পরিষ্কার আমাদের নবীজির নবুয় প্রকাশ পেয়েছে ৪০ বছর বয়স কিন্তু আমার নবীজি কখন থেকে নবী তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ নয় নম্বর হাদিস রাসুল করিম সাল্লাম বলেন কুন্তু নবীন ও আদামা বাইনার রুহে কুন্তু আদামা বাইনার রুহ ওয়াল জাসাদ আমি তখন থেকে নবী যখন আদম নবীর দেহ ছিল এক জায়গায় রুহ ছিল এক জায়গায় মাটিতে গড়াগড়ি খাচ্ছিল আদম যখন আদম হয়নি আমি তখন থেকে নবী সবার আল্লাহ বলেন তাহলে একটা বিষয় পরিষ্কার আমাদের নবী আদম নবী জন্মের আগে নবী পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদিরি লেখেছে যেদিন তকদিরি লেখেছে কলমকে আল্লাহ লেখতে বলেছে ওই দিন থেকেই আমার নবী নবী এই নবী হয়েছে মনোনীত কিন্তু প্রকাশ পাইছে ৪০ বছর বয়সে সেই পরিষ্কার হবেন একটা হলো মনোনীত হওয়া আর একটা হলো প্রকাশিত হওয়া আমার কথা কি বুঝাছেন একটা হলো মনোনীত হওয়া আর একটা কি হওয়া প্রকাশিত হওয়া তাহলে নবী মনোনীত হয়েছে কখন আদম নবী সৃষ্টির আগে কিন্তু নবী নবী হিসেবে প্রকাশিত হইছে কয় বছর বয়সে 40 বছর বয়সে এটা নিয়ে বিস্তারিত আবার তো কোনো সুযোগ নেই তবে আমি সব জায়গায় বলেছি দলাদলি নয় আমাদের শায়ক কামাদুল্লাহ হুজুর চাইলে পাঁচ সেকেন্ডের ভেতরে এই সমস্যার সমাধান হতে পারে পাঁচ সেকেন্ডে বলে আমি এই বক্তব্য দ্বারা বুঝেছি চল্লিশ বছর বয়সে নবীর নবুয় প্রকাশ পেয়েছে কিন্তু আমার নবী আদম নবী সৃষ্টির আগে থেকেই নবী এই কথা বললে এই বাংলাদেশে আর দলাদলি তর্ক বিতর্ক হতো না কিন্তু শাইকের ভক্তরা বলেছে না কুকুরের কাম কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি মানুষের পায়ে কুকুরের পায়ে মানুষের কাম রানো শোভা পায় আমি বলেছি না এই বক্তব্য এখানে দিয়ে লাভ নেই একটা কথা বলার কারণে কুকুরের যদি ভুক ভুকানি বন্ধ হয় কামরানো বন্ধ হয় ওই কথা বলাই হলো জরুরি সুতরাং একটা কথা বলে পরিবেশ শান্ত করতে হবে আর আমরা দলা দলি চাই না আলেমেরা দলে দলে বিভক্ত হওয়ার কারণে মুসলমানদের বারোটা বাঁচতেছে আল্লাহ আমাদেরকে একবার তাও ফিক দান করুক বলেন আমিন তাহলে চিৎকার করে বলেন আজকের আলোচনার বিষয়টা কি আরো জোরে বলেন আমার বন্ধুগান মুসলমান ভাইরা কবির মনোযোগ জন্য আমার আল্লাহ তালা ডাক বলে সাগরের পানির এই মুসে ছিল মেশরের তরমুজের ক্ষেতের কর্মচারী সেখান থেকে হয়েছে গোরস্থানের দারোয়ান তারপরে হয়েছে প্রধানমন্ত্রী আর মুসে ফেরাউল প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে ঘোষণা করে দিয়েছে আনা রব্য কোমল আলা আমি গোলাম সবসাইতে বড় রব আমি আল্লাহ ধরি না একবার ধরলে সারি না ওরা সাগরে আর তো বসে থাকা যাবে না তোরা এখন ফিরাউল কে দে জোরে বলেন কি দে আরো জোরে জোর হলো না কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন এই কথা বলার পরে সাগরের পানি যখন চাপা দিল সমস্ত পানিগুলো যখন এক জায়গার মধ্য হয়ে গেল ওই ফিরাউন হাবু ডুবু খাইতে খাইতে বিদায় নিয়ে চলে গেল ফেরাউন বিদায় নিয়ে চলে গেছে তার লাশটা কিন্তু বিদায় নাই নেই আল্লাহ কোন পর্যন্ত মিশর দেশের ভেতরে পিরামিডের মধ্য ওই ফিরাউনের লাশটাকে মমি করে রেখেছে এই দুনিয়ার মধ্য থেকে কত জালেম বিদায় নিয়ে চলে গেল আল্লাহ সবার লাশটাকে হেফাজত করে রাখলো না ওসব নবী ফিরাউনের লাশটাকে কেন হেফাজত করলো এই সম্পর্কে तमाम পৃথিবীর ভিতরে সমস্ত মুফাসসির کرام বর্ণনা করে বলে না আল্লাহ বুঝাইতে চায় এই ফিরাউনই শেষ ফিরাউন না এই ফিরাউনি শেষ ফিরাউন না যুগে যুগে আরো বহু ফিরাউন আসবে আল্লাহ তালা বুঝাইতে চাই এই ফিরাউনকে সুটকি করে রাখার কারণ হলো কিয়ামত পর্যন্ত বহু ফিরাউন আসবে এই ফিরাউনদেরকে কানে বুঝাইতে যায় এই ফিরাউনেরা এরা কোরআন বিরোধী আইন করোনা ইসলামের বিরুদ্ধে যদি লাগো তোমাদের সৈ্য গোষ্ঠীকে ওই ফিরাউনের মতো ছুটি বানাইতে আমি আল্লাহ আমার দুই সেকেন্ডের সময় লাগবে না